আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় চতুর্ভুজ অধ্যায়ের সম্পাদ্য একটা সুন্দরভাবে সমাধান করাবো। কোন চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো চতুর্ভুজ বা সম্পাদ্য যে কোনো চিত্র অঙ্কন করতে হলে তিনটা নিয়ম অঙ্কন করতে হয়। প্রথম ধাপটা হচ্ছে বিশেষ নির্বাচন, দুই নম্বর কি চিত্র অঙ্কন, তিন নম্বর হচ্ছে অঙ্কনের বিবরণ। তো সর্বপ্রথম আমরা বিশেষ নির্বাচনটি লিখব। বিশেষ নির্বাচনটা হচ্ছে উদ্দীপক যা আছে সেটাই বিশেষ নির্বাচন হবে। শুধু চারটি বাহু আছে, চারটি বাহুর নাম দিতে হবে, একটি কোণ দেওয়া আছে কোণের নাম দেওয়া দিতে হবে, আর বাকি যেভাবে আছে সেম ভাবে লিখতে হবে। তো আমরা এখানে লেখা আছে কোন চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। সেই জন্য আমরা বিশেষ নির্বাচনে লিখবো। দেখো চারটা বাহুর দৈর্ঘ্য কিন্তু কত সেন্টিমিটার সেটা কি দেওয়া নাই, কোণ কত ডিগ্রি সেটাও দেওয়া নাই, সেই জন্য লিখবো মনে করি, কি লিখবো মনে করি কোন চতুর্ভুজের লেখা আছে, আমরা লিখবো একটি চতুর্ভুজের, একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং এ ও বি বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, কোণ এক্স দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো দেখো বিশেষ নির্বাচনটা আমি আগে থেকেই লিখে রাখছি, যেহেতু সময় স্বল্পতা। এই হচ্ছে আমাদের কি বিশেষ নির্বাচন। এখন সবাই একটু খেয়াল করি। দেখো আমরা লিখছি মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং এ ও বি বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, কোণ এক্স দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। সবাই বোর্ডের দিকে তাকাই, লেখার দিকে তাকাই। আচ্ছা কত সেন্টিমিটার আমরা জানা নাই, তো আমরা এটা কি করব, আনুমানিক করে সেন্টিমিটার দিব। মনে করো প্রথম যে সেন্টিমিটার দিব সেটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার দিব। কয় সেন্টিমিটার? পাঁচ সেন্টিমিটার। তারপর মনে করে দিলাম পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার, তারপর দিলাম হচ্ছে চার দশমিক পাঁচ সেন্টিমিটার, তারপর দিলাম মনে করো আবার পাঁচ সেন্টিমিটার দিলাম। এটা কি কি করলাম আমরা আনুমানিক ভেবে দিছি। কিভাবে আনুমানিক? এই জায়গার মধ্যে কিন্তু সেন্টিমিটার কত দেওয়া নাই। প্রথমটা হচ্ছে এ, দুই নাম্বারটা কি বি, তিন নাম্বারটা সি, চার নাম্বারটা কি ডি। একটা কোণ ছিল কত ডিগ্রি, ডিগ্রি দেওয়া নাই, ডিগ্রি দেওয়া নাই, আমরা আনুমানিক করে কোনটা দিব, আনুমানিক করে কোনটা দিব। তো এখন আমরা আপাতত আহ সত্তর ডিগ্রি দেই। আহ আমরা এই চাঁদার সাহায্যে সত্তর ডিগ্রি দিব। যারা যারা চাঁদার সাহায্যে কিভাবে ডিগ্রিগুলো দিতে হয় যারা না বুঝো, আমি এখন সুন্দরভাবে তোমাদেরকে বোঝাই দিব। সবাই একটু যদি ভালোভাবে দেখো তাহলে দেখবা এখানে মধ্যেখানে একটা কি আছে, ছিদ্র আছে। এই ছিদ্রটা আমি আবার দেখাই, এই যে মধ্যেখানে যে ছিদ্রটা আছে, এই ছিদ্রটা এখানে আমাদের এই এই জায়গার মধ্যে লাগবে, বুঝতে পারছে? এবং ছিদ্রের এই পাশে দেখো একটা কালো দাগ আছে, কালো দাগটা এই কালো দাগে এই লাল দাগের বরাবর থাকবে। আমরা একটু ভালোভাবে দেখাই। দেখো ছিদ্রটা আমি এই জায়গায় দিলাম এবং কালো যে দাগটা আছে, এই যে কালো দাগটা এটা কি হবে, লাল দাগের উপরে যাবে। যাওয়ার পর কত ডিগ্রি দিব, সত্তর ডিগ্রি। এখানে হচ্ছে দশ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর ডিগ্রির মধ্যে একটা বিন্দু দিব। বিন্দু দেওয়ার পর এই বিন্দুটা স্কেল দিয়ে কি করব, মিলাই দিব। স্কেল দিয়ে মিলাই দিলে কি হয়ে যাবে, সত্তর ডিগ্রি। কত ডিগ্রি? সত্তর ডিগ্রি দিলাম। এটা হচ্ছে আমাদের কি কোণ এক্স কোণ এক্স। তার মানে এখানে বিশেষ নির্বাচন অনুযায়ী আমাদের যা যা তথ্যগুলো ছিল তথ্যগুলো লেখা শেষ। এখন আমরা চিত্রটা অঙ্কন করব। তো সর্বপ্রথম আমরা আনুমানিক করে একটা রশ্মি নিব। আনুমানিক করে কি নিব? একটা রশ্মি নিব। সবাই একটু ভালোভাবে দেখি, আনুমানিক করে একটা কি নিব? একটা রশ্মি নিব। দেখো সবাই, আমি যেভাবে মুখে মুখে বলবো অঙ্কনের বিবরণ কি সেইভাবে। সর্বপ্রথম আমরা কি করলাম, যে কোনো রশ্মি কি নিলাম, বিই নেই। কি করলাম? যে কোনো রশ্মি বিই নেই। সেই জন্য অঙ্কনের বিবরণের মধ্যেও লিখতে হবে যে কোনো রশ্মি কি নেই, বিই নেই। তারপর আমরা যে কাজটি করব, তোমাদের যে কম্পাস আছে এই কম্পাসের মধ্যে পেন্সিলটা সুন্দরভাবে লাগাতে হবে। কম্পাসের মধ্যে লাগিয়ে দেখো যে কোনো রশ্মি বিই নেই, এই বিই থেকে কার সমান করে? এ এর সমান করে। কার সমান করে? এ এর সমান করে। আমি এর সমান করব। বিই থেকে এ এর সমান করে, বিই থেকে এ এর সমান করে কি করব? বিসি অংশ কেটে নেই, বিসি অংশ কেটে নেই। এইগুলা যেগুলা বিন্দু থাকবে এগুলা কিন্তু বড় হাতের অক্ষর হবে, কোন হাতের অক্ষর? তাহলে বিসি অংশ কেটে নেই। আমরা এখান থেকে এই পর্যন্ত কাটলাম কার সমান করে? এর সমান করে। সেই জন্য এটার মধ্যে এখানে আমাদের ছোট হাতের এ দিয়ে দিতে হবে। এটাকে বলা হয় আহ অঙ্কনের চিহ্ন। কি বলা হয়? অঙ্কনের চিহ্ন। তো বিসি অংশ কেটে নেই। এখন বি কে কেন্দ্র করে, কাকে? বি কে কেন্দ্র করে কোন এক্স এর সমান করে এই জায়গার মধ্যে একটা কোণ অঙ্কন করব। তো সেই জন্য যে কাজটি করতে হবে, এভাবে আনুমানিক করে তোমরা একটা ব্যাসার্ধ নিবা। এই যেভাবে আনুমানিক করে ব্যাসার্ধ নিয়ে এখানে এক্স কে কেটে দিতে হবে। এই যে এক্স, এক্স কোণকে আমরা কাটবো, যতটুকু কাটছি নাড়াচাড়া করা কিন্তু যাবে না। যদি আচ্ছা কি করলাম, এখানে চাপটা দিয়ে নাড়াচাড়া না করে, নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া না করে এই বির মধ্যে লাগিয়ে এই চাপটা এখানে বসায় দিব। বুঝতে পারছি? তারপর এখানে কিন্তু দুইটা বিন্দু আছে, দেখো চাপটা দেওয়ার পর দুইটা বিন্দু হয়েছে, একটা বিন্দু আর এখানে হচ্ছে আর একটা বিন্দু। এই দুইটা বিন্দুর সমান আমরা মিলাবো, সুন্দরভাবে মিলাবো। এই যে মিলিয়ে এটাকে এভাবে কেটে দিব। এভাবে কি করব? কেটে দিব। কাটার পর এই জায়গার মধ্যে লাগিয়ে এটাকে কি করব? কেটে দিব। এটাকে আমরা কোণ অঙ্কন করছি, কি অঙ্কন করছি? কোণ। এখন আমাদের যেখানে মূল যে বিন্দুটা হয়েছে ছেদ বিন্দু, এই ছেদ বিন্দু আর এখানের বিন্দুটা আমরা স্কেল দিয়ে সুন্দর করে মিল করে মিলিয়ে দিব। যতটুকু লম্বা মনে চায় ততটুকু লম্বা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটাকে বলা হয় আমরা কি এঁকেছি? কোণ এ বি এফ, কোণ এ বি এফ। সেই জন্য আমরা এই জায়গার মধ্যে কি দিব? এফ দিব। কি দিব? এফ। আচ্ছা এখানে কার সমান করে কোন অঙ্কন করছি? এক্স এর সমান করে, সেই জন্য কি করতে হবে? এক্স দিতে হবে। এই পর্যন্ত বুঝলাম। এখন বি এফ থেকে, বি এফ থেকে কার সমান করে? বি এর সমান করে। আমরা কিন্তু এ সমান করে কিন্তু কেটে ফেলছি, আর এ কাজ করা যাবে না। এখন বি এফ থেকে বি এর সমান করব। দেখো বি এফ থেকে বি এর সমান করব।
এই যে বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নেই। কি অংশ কেটে নেই? B A. আমি বলছিলাম বিন্দুগুলো ছোট হাতের অক্ষর হবে, এটা কি বড় হাতের অক্ষর হবে? বড় হাতের কি? বড় হাতের। তো এখানে আমরা কাটলাম, কার সমান করে কাটলাম? বি সমান করে, সেই জন্য এখানে আমরা বিটা বসাই দিব। এখন লাস্ট যে কাজ, আরো কয়টা বাহু আছে? দুইটা বাহু, একটা হচ্ছে সি, একটা হচ্ছে কি ডি। এখন এ ও সি বিন্দুতে, এ ও সি বিন্দুতে সি ও ডি এর সমান করে কোণ এ বি সি এর অভ্যন্তরে কয়টা বৃত্তচাপ আঁকবো? দুইটা। কয়টা? দুইটা। প্রথম কার সমান করব? সির সমান। কার সমান? প্রথম সির সমান করে এর মধ্যে লাগাবো। কিসের মধ্যে লাগাবো? এর মধ্যে লাগিয়ে এই জায়গার মধ্যে কি করবো? বৃত্তচাপ, একটা বৃত্তচাপ। তারপর কার সমান করে? ডির সমান করে। তারপর কি ডি সমান করে সির মধ্যে লাগাবো, বৃত্তচাপটাকে কি করবো? কেটে দিব। কাটার পরে এখানে কি হয়েছে? ছেদ বিন্দু। কি হচ্ছে? ছেদ বিন্দু। এই বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন এডি আর সিডি কি করব? যোগ করব। এডি আর সিডি যোগ করব। দেখো আমরা এ বিন্দু আর ডি বিন্দু সোজা যোগ করে দিই, এ বিন্দু আর ডি বিন্দু, আর এদিকে হচ্ছে সি আর ডি বিন্দু যোগ করে দিই। আচ্ছা, এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ দিছি, সেটা কার সমান করে? সির সমান করে, সেই জন্য সি দিতে হবে। আর এখান থেকে লাগিয়ে এখানে যে আরেকটা বৃত্তচাপ আমরা অঙ্কন করছি সেটা কার সমান করে? ডি সমান করে, সেই জন্য ডি দিতে হবে। এই হচ্ছে আমাদের কি চতুর্ভুজ অঙ্কন। এটা কি আমাদের চতুর্ভুজ অঙ্কন। আশা করি তোমরা সবাই চতুর্ভুজ নিয়ম ভালোভাবে বুঝতে পারছো। তারপর আমি একটা বার বলে দিচ্ছি, এখন যেভাবে যেভাবে বলবো অঙ্কনের বিবরণ কি সেম ভাবে। প্রথম আমরা কি করছি, যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই নেই, সেই জন্য দেখো আমি এখানে লিখে দিছি, দেখো লিখছি যে কোনো রশ্মি কি নেই, বিই নেই। তারপর কি করলাম, তারপর বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। দেখো আমি লিখাই দিছি বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। তারপর কি করলাম, বি বিন্দুতে বি বিন্দুতে আমরা একটা কোণ অঙ্কন করছি কোথায়, বি বিন্দুতে কার সমান করে, কোণ এক্স এর সমান করে, সেই জন্য আমরা বলবো বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ ই বি এফ আঁকি। দেখো আমি এই কথাটা এখানে লিখছি, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ ই বি এফ আঁকি। তারপর কি করলাম, তারপর বিএফ থেকে কার সমান করে, বি এর সমান করে বি এ অংশ কেটে নিই। এই যে আমি লিখে দিলাম বিএফ হতে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই। তারপর তারপর এখানে কয়টা বৃত্তচাপ আঁকছি, দুইটা, কার কার মধ্যে লাগিয়ে, এর মধ্যে আর সির মধ্যে, সেই জন্য বলবো এ ও সি বিন্দুতে, এ ও সি বিন্দুতে কার সমান করে, সি ও ডি এর সমান করে। এই এখানে যেটা কোণ আছে এই কোণের অভ্যন্তরে, এই কোণের এই জন্য এভাবে বলতে হবে, কোণ লেখার সময় তিন অক্ষর লিখতে হয়। কয় অক্ষর? তিন অক্ষর। এ বি সি, কোণ এ বি সি। তাহলে আমরা এভাবে বলবো এ ও সি বিন্দুতে সি ও ডি এর সমান করে কোণ এ বি সি এর অভ্যন্তরে কয়টা বৃত্তচাপ আঁকি? দুইটা বৃত্তচাপ আঁকি। এই যে আমি লিখে দিছি, এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান করে কোণ এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। এরা পরস্পর ডি বিন্দুতে কি করে? ছেদ করে। যখন দুইটা <clears throat> বিন্দু পরস্পর ছেদ করে এটাকে বলা হয় ছেদ বিন্দু। কি বলা হয়? ছেদ বিন্দু। তারপর আমরা কি করছি? এ ও ডি ও সি ও ডি কি করছি? যোগ করি। কি করি? যোগ করি। সেই জন্য লিখবো আহ এ ও ডি এবং সি ও ডি যোগ করি, তাহলে A B C D E উদ্দিষ্ট চতুর্ভুজ। এই যে চতুর্ভুজ কোনটা সবাই একটু দিকে তাকাই, এ বি সি ডি, এটাই কি আমাদের চতুর্ভুজ। এখন অনেক শিক্ষার্থী বলবে স্যার আমি তো এগুলো অক্ষর মনে রাখতে পারবো না। এটা একদম সহজ, শুধু চার কোণার মধ্যে চারটা অক্ষর ঠিক রাখবা। প্রথম এ দিবা, তারপর কি দিবা? বি দিবা, তারপর সি, তারপর ডি। আর এইগুলো তোমার যেগুলো মন চাই এগুলো দিলেই হবে, শুধু অঙ্কনের ক্ষেত্রে খালি অক্ষরগুলো উল্লেখ করে দিতে হবে। তো আজকে আমাদের এই পর্বের মধ্যে আশা করি তোমরা তোমাদের অষ্টম অধ্যায়ের চতুর্ভুজের যে সম্পাদ্যটা ছিল সম্পাদ্য এক তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তো পরবর্তী ভিডিওতে তোমাদের যে সম্পাদ্য দুই আছে এটা সমাধান করব। আজকে এখানেই, সবাই ভালো থেকো।